আজকের এই ব্যস্ত জীবনে সকলেরই, স্ত্রী পুরুষ সকলেরই একই সমস্যা, ক্লান্তি বা ফ্যাটিগ। এই ফ্যাটিগের জন্য হোমিওপ্যাথিতে রয়েছে কার্যকরী কিছু ওষুধ, যেটার মাধ্যমে আপনি আপনার সকল কাজে এনার্জি পাবেন এবং আপনার কাজ সফলও হবে। হোমিওপ্যাথি ওষুধগুলো বলার আগে আমার এক বিনীত রিকোয়েস্ট যে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে শেয়ার এবং লাইক করতেও ভুলবেন না। 1 নম্বর ওষুধ হলো চায়না, চায়না 30, এটা দিনে 3 বার, যাদের একটু হিমোগ্লোবিনের প্রবলেম আছে, কম আছে তাদের জন্য। 2 নম্বর ওষুধ হলো যারা একটু বেশি টেনশন করেন তাদের জন্য জেলসিমিয়াম 30, এটিও তাই দিনে 3 থেকে 4 বার খাবেন। আরেকটি ওষুধ হলো অ্যাসিড ফস 200, যারা একটু শারীরিক পরিশ্রম বেশি করেন তাদের জন্য অ্যাসিড ফস 200 সকালে একবার করে খাবেন। এছাড়াও পর্যাপ্ত পরিমাণে ঘুম, জল ঠিকমতো খাবেন, ব্যায়াম করবেন এবং প্রাণায়ামও করবেন, আর হাসি খুশি থাকার চেষ্টা করবেন, বেশি স্ট্রেস নেবেন না, দেখবেন আপনার ক্লান্তি তাড়াতাড়ি দূর হবে। ধন্যবাদ।